কুকিটা আসার পর থেকে শান্তিতে আমি আর ঝাড়ু দিতে পারি না। তোমরা তো দেখছোই কি করছে। তো রোজই এরকমই করে যখনই আমি ঝাড়ু দিতে যাই তো কুলে নিয়ে নিলে না আবার কুলেই থাকে, কোনো ডিস্টার্ব করে না, আমি ঝাড়ু দিয়ে দিই। তো hello friends, welcome back to our channel sweet fam vlogs. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো ঝাড়ু দেওয়া শেষ, ঘুম থেকে উঠেই এটাকে আদর করা হয়ে গেছে আমাদের এখন একটা নতুন কাজ। তো নতুন না, অনেক দিন তো প্রায় দু মাস তিন মাসের মতো হয়ে গিয়েছে। আর এদিকে দেখো দিয়ার পাপা গাড়ি ধুচ্ছে, আর আমি তো দেরি করে ঘুম থেকে উঠেছি, দিয়ার পাপা সব সেরে গাড়িও ধুয়ে নিচ্ছে। আর এদিকে দিয়া একটু আদর খাচ্ছে। হুম, আমি যেহেতু ঘুম থেকে উঠেছি। আর গতকালকে রাত্রে কিছু খাবার আনা হয়েছিল আর কি, প্যাকেট ফুডগুলা, তো এটাই তোমাদেরকে দিয়া দেখাচ্ছি। এই কেকটা কি জানি ডোনাট কেক, এটা দিয়ার এত ভালো লাগে আর কি, মানে দেখলেই খেয়ে নিতে চাই এরকম আর কি অবস্থা। তো ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে জল টল খেয়ে নিয়েছে, এখন এটা খাবে, ওইটাই তোমাদেরকে দেখাচ্ছে। আর ওদিকে দেখো আমিও দাঁতটা ব্রাশ করে নিচ্ছি। তবে আমি না ঘুম থেকে ওঠার পরে মুখটা খুলি করে আর কি প্রথমে একটু জল খেয়ে নিই। আমি ঘুম থেকে ওঠার পরে মনে হয় যেমন আমার গলাটা শুকিয়ে যায়, তো আগে একটু জল খেয়ে নিই। বাসি মুখে জল খাওয়া ভালো, কিন্তু আমি বাসি মুখে খাই না, একটু কুলি করে নিই। আর দিয়া দিয়ার পাপার খাওয়া হলুদ টলুদ খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, আমার রইলো, তো এখন আমি খাচ্ছি। আর ইয়ে একটু তো গরম জলও খাবো। তো যা বিরক্তকর লাগে এইগুলা খেতে না, সকাল সকাল উঠে আমার যেমন ভালো লাগে না, কিন্তু খেতে তো হবে তাই না। তো এদিকে ইন্ডাকশনে দেখতে পাচ্ছ চা বসিয়ে দিয়েছি। আর রাত্রিরে বাসন মেজে রেখেছিলাম, ওগুলাই মানে টেবিলের উপরেই উবুর করে রেখেছিলাম, এখন ওগুলা গুছিয়ে নিচ্ছি। আর চা তো বসিয়ে দিচ্ছি। আর চা মানে ইন্ডাকশনের পিছনে দেখো দুইটা টাইলস আর কি। শুরুর থেকেই আমরা বলছি যে এই জায়গাটাতেই আমরা ইন্ডাকশন বসাবো, অথচ এই জায়গার দেখো টাইলস বেঁচেও রয়েছে, আরও দু তিন পিস আছে বাকি রয়েছে আর কি টাইলস, কিন্তু এই জায়গাটাতে আমরা টাইলস লাগানোর কথা বলতে ভুলেও গিয়েছি। কিন্তু শুরুর থেকে আমরা বলছি যে এই জায়গাতে ইন্ডাকশন বসাবো। কিছু করি না করি চায়েরও একটা মানে ছিটকা উঠে, তো আমি বললাম আর কি দিয়ার পাপাকে আবার লাগাতে, বললো অনেক মানে সমস্যা হবে। তো আমি দুটা টাইলস এনে এইখানে সামনে রেখে দিয়েছি। তো মাকে চা দিয়ে দিয়েছি, লাল চা। আর এখন আমার চা করছি। আর আজকে আমাদের মানে চায়ের দুধ একদম সীমিত, ওই একমাত্র আমার এক কাপ চা হবে এতটুকুই দুধ আর কি গতকালকে বাঁচিয়ে রেখেছি যে সকালের চাটা খাবো। তো চলো চা বানানো হয়ে গিয়েছে, এখন খেতে বসবো। কিন্তু এদিকে মা ডাক দিয়ে বললো যে চায়ে চিনি কম হয়েছে। না না চিনি, মাকে তো চিনি ছাড়া দেই, তো বললো একটু চিনি দিতে, তো মাকে একটু চিনিও দিয়ে দিলাম। আর সকাল মানে সকাল দিকে মনে হবে যেমন দুপুর হয়ে গিয়েছে, এত রোদ থাকে। তো গরম তো ঠিকই সেই সেই গরম। তো ফ্যানটা চালিয়ে দিলাম যাতে একটু চাটা শান্তিতে খাই। আর উপরে ফ্যানের সিস্টেম রাখা হয়েছে, ফ্যান লাগানোর, কিন্তু এখন আর সম্ভব হয়নি ফ্যানটা লাগানো আর কি, কয়েকদিন পরে লাগানো হবে। আর এই যে আমি খাচ্ছি কি দিয়ে জানি, বাউলি দিয়ে। আর দিয়ার পাপ্পা ভুল করে না চকলেট ফ্লেভার বাউলি নিয়ে এসছে, আর চকলেট ফ্লেভার দিয়ে আমার ভালো লাগে না, আমি ভ্যানিলাটাই খাই, স্ট্রবেরি ভ্যানিলা এগুলোই খাই, কিন্তু আমার চকলেট একদমই ভালো না, আর বিশেষ করে চায়ের সাথে তো একদমও না। তো দিয়াকে ডেকে আর কি চকলেটগুলো বার করে করে দিয়ে দিচ্ছি। এমনিতেও ভালো লাগে না, আর চায়ের সাথে তো চায়ের পুরো একদম টেস্টটাই চেঞ্জ করে দেয় চকলেটের ফ্লেভারে। তো ওই দিয়াকে বললাম যে খেয়ে নে, তো দিয়াকে দিয়ে দিলাম। তারপর দেখো মাছ রাখা হয়েছে, বাড়িতেই রেখা রাখা হয়েছে, একদম কুচো কুচো চিংড়ি আর একটা ইয়ে পুঁটি মাছ, ওই যে বড় বড় পুঁটিগুলো থাকে না, তো চার পিসই হয়েছে। তো চিংড়ি মাছগুলো তো ভাস বাছতে হবে, এত ছোটো এত ছোটো কি বাছবো, তো এখান থেকে বড় বড় দেখে কয়েকটা বেছে নেই, বাকিটা পরে কি করব দেখা যাবে। তারপর সকালে রান্না বান্না করে দিয়ার পাপা খেয়েও বেরিয়ে গিয়েছে। আর এখন আমরা দিয়ার আমি কি করছি জানো, এই যে ড্রেসিং টেবিলটা মার পিছন দিকে রাখা আর কি, কোনো কিছু ইউজ হচ্ছে না, কোনো জিনিস বারও করতে পারছি না, আর ঘরের কাজের জন্য আর কি এরকমই রাখা হয়েছিল। হঠাৎ করে তো মা দিদির বাড়ি থেকে চলে এসছে অসুস্থ হয়ে, তার জন্য আর কি মার বিছানাটা পাততে হলো। তো যাই হোক, কিছু কিছু প্রয়োজনীয় জিনিস ওই রুমে রেখে আর তো এটা আর খোলা হচ্ছে না, অনেক জিনিস ভিতরে, আর যেগুলা বাইর করা হয়েছে এগুলাও যেমন এদিকে এদিকে পড়ছে। তো দিয়ার পাপার অপেক্ষা করতে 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 মানে অনেক আর মানে দিয়ার পাপার অপেক্ষা করা সম্ভব হচ্ছে না। তো দিয়াকে বললাম চল কোনো মতে টেনে টুনে, আমরা খুব একটা তুলা দিতে পারিনি, তুলতে পারিনি আর কি, তবু কষ্ট মষ্ট করে মা মেয়ে কষ্ট করেই ওই রুমে আনলাম, তেমনও কোনো নির্দিষ্ট জায়গা না আর কি, ওই রুমেই এনে রেখেছি টেনে টুনে। আর এখন দেখো দুপুরবেলা স্নান টান করে রান্না তো হয়ে গিয়েছিল, তো ভাত খেতে বসছি। আর ভাত নেওয়ার হাতাটাও খুঁজে পাচ্ছি না, তো হাত দিয়েই নিলাম। আর মাকে খাওয়ানো শেষ। আর এখানে আমরা তিনজনের ভাত বাড়ছি, আমার, দিয়ার আর কুকির। তো রান্না হয়ে হয়ে গেল, ওই যে ওই এক্সট্রা কাজগুলা করব বলে। কিন্তু আমি যদিও রান্না করে নিই, ভাতটা কিন্তু ঠিক খাওয়ার টাইমেই করি। দিয়ার পাপার শুধু দিয়ার পাপার মাপে আর কি আমি করে দিই, আর <clears throat> পরেরটা পরে আর কি করি। কিন্তু আজকে করে নিয়েছি বলে না, দিয়া বলছে ঠান্ডা ভাত ঠান্ডা ভাত, এই মানে বায়না করছে। এই দেখো মুখটা দেখো, মানে ঠান্ডা ভাত, অ্যাকচুয়ালি ঠান্ডা ভাত তো খায় না, যার জন্য অভ্যাস নেই আর কি, আর ভালোও লাগে না, আমারও ভালো লাগে না ঠান্ডা ভাত খেতে। অ্যাকচুয়ালি গরম খেতে খেতে অভ্যাস হয়ে গিয়েছে। তো এই আমি বলছি আর কি, এরকম কর এরকম কর, সব এ পেঁয়াজ কাটে কেটে দিচ্ছি, লঙ্কা দিচ্ছি যে মাছ ভাজা দিয়ে খেয়ে নে, কিন্তু কোনোভাবেই দিয়ার ভালো মতো আর খাওয়া হয়নি। আর বিশেষ করে ওই যে চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো দিয়ে রান্না করেছি, যার জন্য এই তরকারিটাও দিয়ার পছন্দ হয়নি, খেতে হবে কিন্তু চিংড়ি মাছ দিয়া পছন্দ করে, চাল কুমড়ো দিয়ে রান্না করেছি বলে হুম আর দিয়ার পছন্দ হয়নি। তো যাই হোক কোনো মতে খেয়ে নিয়েছে। সেই তো আর এত বায়না করে না যে খেয়ে মানে না খেয়ে উঠে যাবে থাল থেকে, তা কিছু না, মানে বারবার বলছে আর কি, একে তো ঠান্ডা ভাত, তারপর তরকারিটা পছন্দ হয় না, কি করব। তারপর ঘরে দুধটা বাড়ন্ত বললাম, না হলে কিন্তু আমার দিয়া দুধ দিয়ে খেয়ে নিত, দুধ দিয়ে খেয়ে নেয় কিন্তু দিয়া। তো যাই হোক চলো কি আর করব। তারপর দেখো বিকালবেলা দিয়া বেরিয়েছিল কিছু চা খাওয়ার জন্য, মানে চায়ের সাথে খাওয়ার জন্য আনতে। আর বিশেষ করে ওই যে দুধ, দুধটা তো লাগবেই মাস্ট। তো দরজাটা খুললেই এই দুষ্টুটা বেরিয়ে যায়, আর বেরিয়ে গেলে কোথায় থেকে কোথায় নোংরা লাগিয়ে চলে আসবে। এমনিতে কোনো দিকে যায় না, তবুও আর কি বেরোতে দেই না, আর বেরোলে নিয়েও চলে আসে আর কি। দরজাটা খুলতে এখন মানে খুব সাবধানে খুলতে হয়, মানে মারাত্মক ঘটনা আর কি। তো যাই হোক চলো, তো দিয়ার পাপা আসবে না ফোন করে বললো, মানে দেরি হবে, তো দিয়াকে বললো যে নিয়ে আসতে। তো চায়ের সাথে কিছু খাওয়া নিয়ে এসছি আর দুধটা নিয়ে এসছি। Good evening. দিয়া বাজার করে নিয়ে এসছে, এসছে দিয়া। দিয়ার দুপুরে আজকে চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভালো লাগেনি, পাপাকে বলেছিল কিছু খাবার আনতে, অন্ধকার। আর দিয়ার পাপা এখন ফোন করে বললো আসতে দেরি হবে, যা তুই নিজে নিয়ে আস। এদিকে আমাদের দুধও শেষ হয়ে গিয়েছিল, চা খাবো যে দুধও নেই, তো দুধের সঙ্গে করে নিয়ে এসছে না। উম আজকে কুকন স্নান করেছে গো, শ্যাম্পু টেম্পু দিয়ে স্নান করেছে না নি গো কুকন, কুকন বড় হয়ে গিয়েছে। আর ওটা না জানো, দাঁড়াও আরো কয়েকদিন পর জানাবো আমরা, হয়তো আমরা শিওর না, আমরা জানিও না।
জিনটা পাক দম দম, জিনটা পাক দম দম।
ওটা কুকন, কুকি না তো ওটা কুকন
না, মেবি কুকিও হতে পারে, কুকন আমরা অ্যাকচুয়ালি বুঝি না এইসব বিষয়।
কুকন হোক কুকি হোক আমাদের
দিয়া ভালো মতো গুগল সার্চ করলো, করার পরও বুঝতে পারেনি এটা। অ্যাকচুয়ালি আমিও বুঝতে পারছি না।
এখন এটা কুকন হোক বা কুকি হোক, আমার দেখি আমার যেটা কুচি কুচি, আমার যেটা কুচু আবু, আমার যেটা কুচু আবু, আমাকে ছাড় রে, আমাকে ছাড়, আমাকে ছাড়, আমাকে ছাড়।
আজকে শ্যাম্পু দিয়ে স্নান করেছি, দিয়া স্নান করিয়ে দিয়েছে।
ভিডিও আছে, ভিডিও তো আছে, তুমি
দাঁড়া আমি বেক করি।
এটা কুকি হোক বা কুকন হোক, আবু কুচু আবু।
আচ্ছা মুখ সরা, সব ঘামের সাথে। কুকুরে না বে ময়না, চোখের ডিফেক্টটা রই গেছে গিয়া। এখন আবার দেখছি আমি একটা কিতা চোখের মধ্যে, কুকনের চোখের জন্য একটু ড্রপ আনতে হবে। সেম আমি কালকের মতো দেখছি। হুম, এখন দেখতে না, দেখবে।
দেখি কুকন।
ও আর দিয়ানা সন্ধ্যার সময় ওই ওই বাকি বাজারের সাথে বেসনও নিয়ে এসেছিলো। ওই সকালে যে তোমাদেরকে মাছগুলো দেখিয়েছিলাম, একদম কুচো কুচো চিংড়িগুলো আমি কি করব, তো বেটে মানে বেসন নেই বলে আর কি কিছু করতে পারিনি, তো রেখে দিয়েছি। তো এখন দিয়ার পাপাও চলে এসছে আর বেসনও এনেছে দিয়ায়। তো এখন চা খাওয়ার পর আর কি দিয়ার পাপা বললো যে করে নাও কয়েকটা বড়া খেয়ে নেব। আর এইভাবে চিংড়ি মাছের বড়া খেতে কত ভালো লাগে তাই না? পেঁয়াজ রসুন লঙ্কা এগুলা দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো আমিও বেটে নিলাম, খেয়ে নেব, ভালো লাগবে। তো চলো বন্ধুরা, ভিডিওটাকে আর এগোচ্ছি না, এখানেই রাখি। একদম <clears throat> আমরা বড়াগুলা ভাজিয়ে তারপর খাই, ঠিক আছে? আর কার কার এরকম চিংড়ি মাছের বড়া খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আমার তো খুবই ভালো লাগে এরকম করে, কিন্তু তরকারি করলেও ভালো লাগে, মানে আলু দিয়ে রান্না করলে ভালো লাগে খেতে। তো আবার আস্তে আস্তেও বড়া করা যায়। তো আমার আর কি বিশেষ করে এইভাবে একটু বেশি ভালো লাগে। তো চলো আর কি করব, এখানেই রাখি বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন আরেকটা ব্লগে।